কল্যাণ ব্যানার্জি একাধিকবার একাধিক বিতর্কিত মন্তব্য করে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছেন। তৃণমূলের অন্দরে অস্বস্তি বাড়িয়ে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। গতকালই দিল্লিতে কিন্তু তুলকালাম কাণ্ড বাঁধে। বিজেপি সাংসদ ভার্সেস তৃণমূল সাংসদ ওয়াকফ সংশোধনী বিলের বৈঠকে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ফের। কল্যাণ ব্যানার্জিকে সরাসরি সাসপেন্ড করা হয়। কল্যাণ ব্যানার্জি সহ দশজন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। এর আগে ওয়াকফ সংশোধনী বিলের বৈঠকে কাঁচের বোতল ভেঙে ছুঁড়েছিলেন কল্যাণ ব্যানার্জি, তাতে তার হাত কেটে একেবারে রক্তারক্তি কাণ্ড। সেই সময়ও তাকে সাসপেন্ড করার দাবি উঠেছিল। সেই সময় কিন্তু বাঘ বিতণ্ডা, বাঘযুদ্ধ জড়ায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস তৃণমূল সাংসদ দুঁদে আইনজীবী কল্যাণ ব্যানার্জির মধ্যে। আর সেই ঘটনার রেশ ধরেই গতকালও কিন্তু দিল্লিতে তুলকালাম কাণ্ড বাঁধে, কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করা হয়েছে দিল্লিতে। আর তার মধ্যেই কিন্তু এবার ফের বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। তবে এবার কিন্তু দিল্লির বিরুদ্ধে নয়, সরাসরি মমতার মন্ত্রিসভার মন্ত্রীদের বিরুদ্ধে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। একেবারে বড় সড় বোমা ফাটালেন কল্যাণ ব্যানার্জি। দিদির মন্ত্রীদের চালচলন দেখলে থাকতে ইচ্ছা করে না, বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। কার দিকে ইঙ্গিত করলেন বর্ষিয়ান এই তৃণমূল নেতা, বর্ষিয়ান সাংসদ? রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। আর বিরোধীরা এটাকে ইস্যু করে কিন্তু এবার সোচ্চার হতে শুরু করেছে, পাল্টা প্রতিক্রিয়া দিতে শুরু করেছে। চরম অস্বস্তিতে খোদ তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, বিপাকে কালীঘাট, বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জিকে নিয়ে কিন্তু গতকাল সারাদিনই তোলপাড় একেবারে গোটা রাজ্য এবং দিল্লি। কল্যাণ ব্যানার্জি একাধিকবার সংসদে রীতিমতো নানান বিতর্কিত মন্তব্য করে আগেও কিন্তু বিতর্কে জড়িয়েছেন, ঝড় তুলেছেন। তার সাংসদ পদ খারিজের দাবি উঠেছে একাধিকবার, তাকে সাংসদ থেকে সাসপেন্ড করার দাবি উঠেছে একাধিকবার। কিন্তু এবার কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করার পর বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি এবার প্রশ্ন তুলে দিলেন তিনি মন্ত্রীদের বিরুদ্ধে, মমতা মন্ত্রিসভার মন্ত্রীদের বিরুদ্ধে রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, যে যে মন্ত্রীকে দেখে ওর গা পিত্তি জ্বলছে, জ্বালা হচ্ছে শরীরে, মুখ্যমন্ত্রী বলুন না যে দিদি আমি তো তোমার লোক, তুমি এই বাজে লোকজনকে তাড়িয়ে দাও, বলতেও পারবে না, ওর সাহসও নেই। আর মুখ্যমন্ত্রী তখন কল্যাণকেই আউট করে দেবেন, এমনই কিন্তু নিশানা করলেন এবার একেবারে।
সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। কিন্তু কল্যাণ ব্যানার্জি কোন কোন মন্ত্রীকে নিশানা করেছেন এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। তৃণমূলের চারবারের সাংসদ কল্যাণ ব্যানার্জি হঠাৎ কোন মন্ত্রীদের নিশানা করলেন তিনি, তাও নিজের দলের শাসক দলের মন্ত্রীদের নিশানা, রীতিমতো চমকে উঠেছে গোটা রাজ্যবাসী। তা কিন্তু তিনি স্পষ্ট করেননি, তবে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বর্ষিয়ান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তৃণমূলের নেতা ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, আমাকে যদি বলে আমার চালচলন দেখলে তার দলে থাকতে ইচ্ছা করে না, তখন আমি দল ছেড়ে দেব। আমার চালচলনে যদি খারাপ লাগে বা অন্য কেউ যদি প্রভাবিত হয়, আমি তাহলে থাকব না। আমি নিজেকে সংযত বলে মনে করি, মাটির সঙ্গে চলি। দিদি আছে বলে সবাই আছে, কারো কোনো ক্ষমতা আছে বলার তৃণমূলের নেতা নেত্রীদের? কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী কিন্তু এই প্রশ্ন ছুড়ে দিলেন। দিদি আছে সবাই আছে, দিদির দৌলতে সবাই করে খাচ্ছে, দিদিকে এখনও মূর্তি বানিয়ে ঠাকুর ঘরে রেখে পুজো হচ্ছে না, এই বাবার ভাগ্য আমাদের। আরজিকর কাণ্ডের সময় নিয়েও মুখ খুলেছেন কল্যাণ ব্যানার্জি, যা নিয়ে আবার তার সঙ্গে কুণাল ঘোষের সুর মিলেও গেছে। তৃণমূল কংগ্রেসের আইনজীবী ও সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেন, যারা মন্ত্রীতন্ত্রী হয়ে যায় তারা চুপচাপ হয়ে যায়, আরজিকরে তাদের মুখ খুলতে দেখা যায়নি। দেখেছিলেন কি? আমি আর কুণাল মুখ খুলেছি, যখন কেটে গেছে তখন দৌড়াচ্ছে। দিদি তুমি যা করেছো না, আর যখন হচ্ছিল তখন চুপচাপ থেকে গেছে, তখন আমরাই গালাগাল খেয়েছি। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, মমতার বিরুদ্ধে চক্রান্ত চলছে, আমি কল্যাণ ও কয়েকজন সরব ছিলাম, এটা তো ঠিক, বাকিরা সেই সময় আমাদের মতো সরব হয়নি। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য কল্যাণ ব্যানার্জি, আর সেই তিনি এবার যা বললেন তাতে দলের অন্দরে রীতিমতো তোলপাড়, একেবারে বোমা ফাটালেন কল্যাণ ব্যানার্জি। দিদির মন্ত্রীদের চাল চলন দেখলে থাকতে ইচ্ছা করে না দলে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। মমতা ব্যানার্জির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। যখন আরজিকর কাণ্ড বা একাধিক ইস্যু নিয়ে তোলপাড় চলছিল, যখন মমতা ব্যানার্জিকে নিশানা করছিল বিরোধীরা, তখন কেন ওই সমস্ত মন্ত্রী সন্ত্রীরা সব চুপচাপ ঘাপটি মেরে বসেছিলেন? তারা কেন তখন প্রতিবাদ করেননি? এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিলেন কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের চারবারের সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবী, দুঁদে রাজনীতিবিদ, তৃণমূল নেতা কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য কল্যাণ ব্যানার্জি। এবং কুণাল ঘোষ স্পষ্ট বলেছেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। কিন্তু সেই সময় আমরা মুখ খুলেছি, আমরা সরব হয়েছি, বাকিরা সবাই চুপ ছিল, কেউ সরব হয়নি। এবং কল্যাণ ব্যানার্জি যা বলেছেন, যারা মন্ত্রী সন্ত্রী হয়ে যায় তারা চুপচাপ হয়ে যায়, আরজি করে তাদের মুখ খুলতে দেখা যায়নি। দেখেছিলেন কি? আমি আর কুণাল মুখ খুলেছি, যখন কেটে গেছে তখন দৌড়াচ্ছে, দিদি তুমি যা করছো না, তুমি যা করেছো না। আর যখন হচ্ছিল তখন চুপচাপ ছিল ঘাপটি মেরে, তখন আমরা সরব হয়েছি, আমরাই লোকের কাছে গালাগাল খেয়েছি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। অর্থাৎ দিল্লিতে তোলপাড় ঘটিয়ে এবার কিন্তু দলের মধ্যে তোলপাড় ফেলে দিলেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ, তৃণমূল নেতা তথা আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির এই মন্তব্যের পর পাল্টা প্রতিক্রিয়া দিতে দেখা গেছে তৃণমূলের বর্ষিয়ান বিধায়কদের, হেভিওয়েট নেতাদের। শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, আমাকে যদি বলে আমার চালচলন দেখলে তার দলে থাকতে ইচ্ছা করে না, তখন আমি দলটা ছেড়ে দেব। আমার চালচলনে যদি ওর খারাপ লাগে বা অন্য কেউ যদি প্রভাবিত হয় তাহলে আমি আর দলে থাকব না। আমি নিজেকে সংযত বলে মনে করি, মাটির সঙ্গে মিশে চলি। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি যে বোমা ফাটালেন তাতে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়ে গেলেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। এবার পাল্টা তৃণমূল নেত্রীর তরফ থেকে কল্যাণ ব্যানার্জিকে কোনো বার্তা দেওয়া হয় কিনা, আগামী দিনে কি হতে চলেছে, কোন মন্ত্রীদের নিশানা করলেন কল্যাণ ব্যানার্জি, তাদের নাম কিন্তু করেননি। সেই মন্ত্রীদের বিরুদ্ধে কি এবার পদক্ষেপ নেওয়া হবে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু আসন্ন। সমস্ত পক্ষই কিন্তু, সমস্ত দলই কিন্তু, রাজনৈতিক দলই কিন্তু ঘর গোছাতে ব্যস্ত। তৃণমূল কংগ্রেসও কিন্তু ঘর গোছাতে ব্যস্ত, তারাও কিন্তু সাসপেন্ড করতে শুরু করে দিয়েছে একের পর এক নেতাদের। আর এই মুহূর্তে কল্যাণ ব্যানার্জির যে বোমা ফাটালেন তাতে নতুন করে ঝড় ওঠে কিনা রাজ্যে তৃণমূলের অন্দরে, সেদিকে চোখ থাকবে গোটার রাজ্যের।